আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সোনার দোকানে ডাকাতির ঘটনায় তদন্তে নেমে পুলিশি তৎপরতায় উদ্ধার নগদ টাকা ও রূপোর গহনা, গ্রেপ্তার অভিযুক্ত দুই।
একটুখানি নামা, একটুখানি নামা।
গহনার দোকানে ডাকাতির তদন্তে নেমে বড় সাফল্য পেল বারুইপুর থানার পুলিশ। উদ্ধার হলো প্রচুর রূপোর গহনা ও নগদ টাকা। ধরা পড়েছে এক গহনা ব্যবসায়ী। গত 25শে জানুয়ারি বারুইপুরের ধপধপি এলাকায় একটি গহনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। সেই ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে 31শে জানুয়ারি আজিজুল ঘরামি নামে এক গোসাবার বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করেই আরও একজনের খোঁজ মেলে। সোমবার তাকে জীবনতলা এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌতম বন্দ্যোপাধ্যায় সোমবার এক সাংবাদিক সম্মেলনে জানান, ধৃতের নাম সৌম্যজিৎ মণ্ডল। তার বাড়ি জীবনতলা থানা এলাকায়। তার কাছ থেকে নগদ 80,000 টাকা ও কয়েক হাজার টাকার চুরি যাওয়া রূপোর গহনা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, জীবনতলা থানার সরবেড়িয়া এলাকায় গহনার দোকান রয়েছে সৌম্যজিতের। সে চুরি যাওয়া গহনা কিনেছিল।
আগেও তার বিরুদ্ধে চোরাই গহনা কেনার অভিযোগ রয়েছে। তাকে হেফাজতে নিয়ে এ ব্যাপারে আরও তদন্ত করবে পুলিশ।
বাজার, ও সরবেড়িয়া বাজারের কাছেই ওর গ্রাম আছে, গাববুনিয়া গ্রাম। গাববুনিয়া গ্রাম থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে।
ও কি কাজ করতো কি, মানে শুধু কি এই ডাকাতির কাজ না অন্য কোনো পেশার সাথে জড়িত ছিল?
কার কথা বলছেন?
এই সরবেড়িয়া থেকে যাকে ধরা হয়েছে।
না, ওর সোনার দোকান আছে ওখানে, জুয়েলারি শপ আছে ওর ওখানে।
ও, সোনার দোকান আছে।
অ্যাকচুয়ালি রিসিভার আছে, এই মালটার রিসিভারও চুরি করে একে বিক্রি করা হয়েছিল।
মানে আজিজুল চুরির সঙ্গে যুক্ত, একে বিক্রি করেছিল?
হ্যাঁ, আজিজুল ডিরেক্টলি ইনভলভ, চুরি করেছিল ওরা।
আজিজুল চুরি করে সরবেড়িয়া রেখে বিক্রি
বিক্রি করেছিল এবং এ বিভিন্ন জায়গা থেকে মাল এ রিসিভ করে, চুরির মাল রিসিভ করে বিভিন্ন জায়গার।
কি কোনো মেজার্স কি আপনারা কিছু নিচ্ছেন?
ইয়েস, অবভিয়াসলি আমাদের এই police district, all over police district আমরা ভীষণ সতর্ক রয়েছি এক্ষেত্রে। আমরা বিভিন্ন দোকান মালিকদের সাথে আমরা রেগুলার বেসিস ইন্টারাকশন করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে তাদেরকে সতর্ক করা হচ্ছে, তাদেরকে সেন্সিটাইজ করা হচ্ছে দোকান মালিকদের, যাতে করে তারা প্রপার প্রিকশন নিতে পারে। তার সাথে সাথে আমাদের যে আটটি মোবাইল ভ্যান আছে, আমাদের যে পুলিশ যে রাউন্ড যেটা দেয় থানাতে এবং যে শহরাঞ্চলে, সেগুলো বাড়ানো হয়েছে অনেক।
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar, Radhaballavtala.